নিজেরাই নিজেদের ফ্লেক্স ছিঁড়ে দিয়েছে, আর এতেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ পাচ্ছে। এটা আমাদের দলের কালচার নয়। হুগলিতে BJP প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের নির্বাচনী ফ্লেক্স ও দলীয় পতাকা ছিঁড়ে ফেলা প্রসঙ্গে রবিবার একথা বললেন সেখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী Rachna Banerjee.
জানেন তো, এটা এক সেকেন্ড, এক সেকেন্ড। এটা কি ওরা নিজেরাই করে, আর নিজেরাই করার পরে অপর দলকে বলে দেয় তারা করেছে, মানে জাস্ট একটা গোষ্ঠীদ্বন্দ্ব ঝামেলা করার জন্যে এবং একে অপরের সাথে লড়াই করিয়ে দেওয়ার জন্যে নিজেরাই ছিঁড়ছে, নিজেরাই আবার বলছে যে TMC করেছে। এটা ঠিক নয়। নিজেদের যে জিনিসটা নিজেদের মধ্যে রাখাটা বাঞ্ছনীয়, কারণ আমাদের দল থেকে কোনো ছেলেরা সেরকম নয় যে অপর দলের পোস্টার ছিঁড়ে দেবে, এরকম করবে, কোনো দরকার নেই তাদের। তারা নিজেদের পোস্টার লাগানো নিয়েই ব্যস্ত।